আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, উয়েফা ইউরোর দ্বিতীয় সেমিফাইনালে নেদারল্যান্ডস কিন্তু ইংল্যান্ডের কাছে 2-1 গোলে হেরে গিয়েছে। আর এই জয়ের ফলে ইংলিশরা সরাসরি ফাইনালে থ্রু করেছে, যেখানে ফাইনালে স্পেন ভার্সেস ইংল্যান্ডের মধ্যকার আরও একটা ক্লাসিক ম্যাচ আমাদের জন্য অপেক্ষা করছে। তো শুরুতেই নেদারল্যান্ডস ইংল্যান্ড ম্যাচের প্রসঙ্গটা খানিকটা আলোচনা করে নিচ্ছি, যেখানে ম্যাচের মাত্র 7 মিনিটেই জাভি সিমন্সের দূরপাল্লার একটা শটে কিন্তু ডাচরাই লিড নিয়েছিল। খানিকটা হলেও মনে হয়েছিল যে হয়তোবা নেদারল্যান্ডস এই ম্যাচে খুবই ভালো ফুটবল খেলছে, কিন্তু স্রোতের বিপরীতে গিয়ে কিন্তু মাত্র 18 মিনিটেই নেদারল্যান্ডস একটা পেনাল্টি কনসিড করে বসে, আর যেখান থেকে এই স্পট কিক থেকে হ্যারি কেন ইংলিশদেরকে সমতায় ফিরিয়েছেন। আর এরপর গিয়ে একেবারে ব্যালেন্সড একটা ম্যাচ আমাদেরকে দেখতে হয়েছে। দুইটা দলই আসলে নিজেদের সাধ্যমতো আক্রমণ করে গিয়েছে। নেদারল্যান্ডস কিন্তু ভালো কিছু সুযোগ পেয়েছিল, তবে ফিনিশিংয়ে খানিকটা দুর্বলতা আমরা দেখেছি। আর ইংল্যান্ডের ফিনিশিং দুর্বলতা তো আমাদের আরও বাজেভাবে চোখে লেগেছে। ডাচদের থেকে ইংলিশটাই এই ম্যাচে অনেকগুলো চান্স বেশি ক্রিয়েট করার পরেও কিন্তু গোলটা পাচ্ছিল না। প্রথমার্ধটা যখন 1-1 গোলে সমতায় থেকে শেষ হয়েছিল, তখন দ্বিতীয়ার্ধে নাটক অনেকটাই আসলে বাকি ছিল। দ্বিতীয়ার্ধেরও প্রায় পুরোটা সময় যখন শেষ, ম্যাচটা যখন আসলে অতিরিক্ত 30 মিনিটের দিকে ধাবিত হবে বলে মনে হচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই হ্যারি কেনের বদলি নামা ওলি ওয়াটকিন্স কি অসাধারণ একটা গোল করেছেন। সম্ভবত কোল পালমারের কাছ থেকে বলটা পেয়ে তিনি যেভাবে 90 ডিগ্রি বডি টার্ন করে শট করেছেন, আর এই শটেই কিন্তু গোলটা পেয়ে গিয়েছেন। ওলি ওয়াটকিন্সের 90 মিনিটে করা এই জয়সূচক গোলটাই ইংলিশদেরকে টানা দ্বিতীয়বারের মতো ইউরোর ফাইনালে থ্রু করে নিয়েছে। দেখা যাক আসলে স্পেনের বিপক্ষে ফাইনালে ইংল্যান্ড কেমন খেলে। তো ওভারঅল দুইটা দলের জার্নির কথাই যদি বলি, স্পেন ইংল্যান্ডের তুলনায় ব্যালেন্সড একটা পজিশনে আছে। ইংল্যান্ডের তুলনায় এবারের ইউরোতে স্পেন কিন্তু এখন পর্যন্ত ভালো খেলেই ফাইনালে থ্রু করেছে। লুইস দে লাফুয়েন্তের অধীনে এই স্প্যানিশ দলটাকে একেবারেই যেখানে অপ্রতিরোধ্য মনে হচ্ছে, একেবারে শৈল্পিক ফুটবলের পসরা সাজিয়ে তারা খেলে আসছে। আর অন্যদিকে ইংল্যান্ডের এই দলটাকে একেবারেই বোরিং ফুটবল খেলতে আমরা দেখেছি। বর্তমান বিশ্বে বা বর্তমান ফুটবল বিশ্বে বলা যায় যে ফুটবলের মধ্যে আলাদা দুইটা ভাগ দেখা যাচ্ছে, একটা দল বোরিং ফুটবল খেলছে এবং অন্য একটা দল শৈল্পিক ফুটবল। আর এই দুইটা দলের মধ্যকার আরও একটা ক্লাশ কিন্তু ফাইনালে হতে যাচ্ছে, স্পেনের শৈল্পিক ফুটবল ভার্সেস ইংল্যান্ডের বোরিং ফুটবল। টানা দ্বিতীয়বারের মতো ইংলিশরা কি আসলে রানার্স আপ হিসেবে সন্তুষ্ট থাকবে, নাকি 2021 ইউরোর ফাইনালে হারের ক্ষত ভুলে 2024-এ এসে ট্রফি ক্লেম করবে? আর অন্যদিকে একেবারে ভিন্ন একটা স্পেনকে যে আমরা দেখছি, সেই স্প্যানিশরা কি পারবে 2012 সালের পর আরও একবার ইউরো ট্রফিটা ক্লেম করতে? যেভাবে স্পেন নিজেদের প্রথাগত ফুটবলটাকে বিসর্জন দিয়ে একটা wing base football, quick counter attacking ফুটবলে নিজেদেরকে শিফট করে নিয়েছে, এরকম ভিন্ন স্ট্র্যাটেজিতে স্পেনের খেলাটা দেখতেও আসলে অনেক ভালো লাগছে। আর অন্যদিকে গ্যারেথ সাউথগেটের অধীনে একের পর এক প্রশ্নবিদ্ধ পারফরমেন্স ইংলিশরা করে গেলেও টানা দুইবার কিন্তু তারা ফাইনালে থ্রু করেছে। এবার যদি শিরোপাটা ক্লেম করতে পারে, হয়তোবা গ্যারেথ সাউথগেট আসলে একেবারে প্রেশার রিলিফিং একটা সিচুয়েশন পেয়েই যাবেন।
অন্যদিকে দেলা ফুয়েন্তে এই স্প্যানিশ কোচ অবশ্যই চাইবেন যে উয়েফা নেশনস লিগের পর উয়েফা ইউরো ট্রফিটাও যাতে স্পেনই ক্লেম করতে পারে, আর তাই ফাইনালেও হাড্ডাহাড্ডি একটা ব্যাটল আমাদের জন্য অপেক্ষা করছে। তো অবশ্যই এই ফাইনাল ম্যাচটার দিকেও আমাদের আলাদা নজর থাকবে। নেদারল্যান্ডস ইংল্যান্ড ম্যাচটা কেমন উপভোগ করেছেন আপনি আপনার ওপিনিয়ন কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।